চাঁদপুর নামের ছোট্ট এক গ্রামে হঠাৎ দেখা গেল এক ঘুমকাতুরে ঘোড়া। চকচকে বাদামি শরীর, বিশাল শরীর, কিন্তু অদ্ভুতভাবে সারাদিন ঘুমিয়ে থাকে। টুটুল এসে বলে, ঘোড়া ঘুমায়, খায় না, হাসেও না। এটা কি সত্যি ঘোড়া? ছোট্ট টুটুল প্রতিদিনই তার পাশে বসে। একদিন সে গেল তার ঠাকুরদার কাছে। ঠাকুরদা জানালেন। ঠাকুরদা গম্ভীর কণ্ঠে, এই ঘোড়াটা জাদুকরের অভিশাপে ঘুমিয়ে আছে। জেগে উঠবে তখনই যখন কেউ তাকে তিনটা সত্যি গল্প বলবে, যেখানে আছে সাহায্য, হাসি আর ভালোবাসা। সেই রাতেই টুটুল ল্যাম্প হাতে গিয়ে দাঁড়াল ঘোড়ার সামনে। টুটুল দৃকণ্ঠে বলে, আমি একবার একটা পাখিকে খাঁচা থেকে ছেড়ে দিয়েছিলাম। এক বুড়ি ঠাকুমাকে বাজার থেকে বাড়ি পৌঁছে দিয়েছিলাম। আর আমার বন্ধুর মন খারাপ ছিল, আমি এমন এক মুখ বানালাম, সে হেসে গড়াগড়ি খেল। তিনটি সত্য কথা বলতেই জেগে উঠল ঘোড়া। চোখে তার আলো, গলায় কথা। ঘোড়া বলে, তুমি আমার অভিশাপ ভেঙে দিলে, এখন আমি তোমার বন্ধু। সকালবেলা গ্রামের সবাই দেখে টুটুল ঘোড়ার পিঠে চড়ে হাসছে, দৌড়াচ্ছে। আর ঘোড়ার ঘুম কেটে গেছে চিরতরে। সত্য, সাহস আর ভালোবাসা, এই তিনটিতেই লুকিয়ে আছে আসল জাদু।